বিদেশ যাওয়ার পরে একটা মা বাপ যেটি কইব কইব, আমি একটা বুদ্ধি শিখে দিয়ে যাই।
বিদেশ যাওয়ার পরে একটা মা বাপ যিনি আমি একটা বুদ্ধি শিখে বিদেশ যাওয়ার পরে যে বেতন পাইবেন, এই বেতন দ্বারা
বিদেশ যাওয়ার পরে যে বেতনটা পাইবেন, এই বেতনটারে তিন ভাগ করবেন। কয় ভাগ? তিন ভাগ কইরা এক ভাগ বাইত পাঠাইবেন।
তিন ভাগ করে এক ভাগ বাইক পাঠাইবেন।
কয় ভাগ পাঠাবেন? বাইত পাঠাইবেন মানে যে এটা দিয়া শুধু খাবারের খরচ করবেন, খাবারের।
খাবার খরচ করবেন, খাবারের আরেক ভাগ পাঠাইবেন, পাঠাই বলবেন যে প্রয়োজনীয়
আরেক ভাগ পাঠাইবেন, পাঠাই বলবেন যে এইটা দিয়া প্রয়োজনীয় কাপড় চোপড় লেখা পড়া এমনি এমনি খরচ করবেন।
এমনি এমনি খরচ করবেন।
আর একটা ভাগের কথা আপনি কইও না, এইটা আপনি সুন্দর করে আপনার ওই বিদেশের মধ্যে, আবার দেশে না, দেশে না।
আর একটা ভাগের কথা আপনি কইও না, এইটা আপনি সুন্দর করে আপনার বিদেশের মতো, আবার দেশে না, দেশে না।
আবার আমার দেশে দেখবেন
আমার দেশে দেখবেন
ম্যাক্সিমাম জামাই যখন অ্যাকাউন্ট খুলে নমিনি দেব ওরে,
ম্যাক্সিমাম জামাই যখন অ্যাকাউন্ট খুলে নমিনি দেব,
আর প্রত্যেকটা বউরে চেকটা দেখবেন নমিনি দেব ওর ভাই বোন রে।
আর প্রত্যেকটা বউরে চেকটা দেখবেন নমিনি দেব,
আর ওখান থেকে যে পুরান কোনো শব্দ নাই, পুরান কাপড় গায়ে নাই, একটার পরে একটা, একটার পরে একটা, পুরা সুকেশটা বইরা একবার টাল করছে।
আর ওখান থেকে যে পুরান কোনো শব্দ টাল করছে।
আবার এখন তো অনলাইন তো গরম হয় আমারে,
অনলাইন তো গরম হয় আমার
জামাই জানেও না।
জামাই জানো না।
হ্যাঁ, একদিন এক বাইক গেছিলাম, যাওয়ার পরে সে উপরে একটা কম্বল, পরে কম্বল এসে জামাই জিজ্ঞাসা কি এই কম্বলটা কোন সমান কইতেছে কয় এটা আমি অনলাইনে আনছিলাম।
যাওয়ার পরে সে
অত বড় গাট্টি কম্বলটা লইছে অনলাইনে, কেমনে লইছে জামারে না কই, আর কলজারে করে কলজারে এটা কেমনে লইলো রে?
লইছে কেমনে লইছে জামাই না কেমনে লইলো রে?
হ্যাঁ, এটা তো ঠিক না বাজান, কষ্ট হইতেছে, দুঃখ হইতেছে।
হ্যাঁ, এটা তো কষ্ট হইতেছে, হইতেছে।
শোনেন একটা কথা কইয়া দিয়া যায়, শোনেন একটা কথা কইয়া দিয়া যায়, অপচয় কইরেন না।
একটা কথা কইয়া দিয়া যায়, একটা কথা কইয়া দিয়া যায়, অপচয় কইরেন না।
অপচয় করলে রাজার বান্ড খালি হয়ে যাগা।
বন্ধ খালি পোলাপান শোনো,
এই পোলাপান শোনো, ঈদের দিন ৫,০০০ টাকার প্যান্ট না কিনা, ১,০০০ টাকার প্যান্ট কিনা ৪,০০০ টাকা সঞ্চয় করো।
প্যান্ট না ৪,০০০ টাকা সঞ্চয় করো,
ঠিক কিনা বলেন? সঞ্চয় করেন। কেমনে বড় লোক হইবেন?
সঞ্চয় করে কেমনে বড় লোক
টিপস দিয়া যায়, বড় লোক হইবেন হইতেন চাইতেছেন।
হইতেন চাইতেছেন,
ধরেন একটা ফ্যামিলি যদি উন্নত হইতে চান, তিন প্রকার আইটেম আমার একবেলা দরকার নাই।
উন্নত হইতে চান, তিন প্রকার আইটেম আমার আমি একটা আইটেম
আমি একটা আইটেম অথবা দুইটা আইটেম দেখাবো, আমার ৪ নম্বর আইটেম দরকার নাই। এই আইটেমগুলোরে সঞ্চয় করেন, করার পর দেখবেন এতে কিছু অংশ রাখবেন খাবার জন্য, কিছু অংশ জমায় রাখবেন, আর কিছু অংশ প্রয়োজনীয় খরচপত্র করবেন।
এই আইটেমগুলো সঞ্চয় করেন, করার পর দেখবেন কিছু অংশ রাখবেন খাবার জন্য, কিছু অংশ জমায় রাখবেন, আর কিছু অংশ
একটা অংশ আপনি রাখবেন, বিদেশ যাইবেন, বিদেশ যাই ফুলাভান ফুলাভান্ডি করি আমি, ফুলাভান্ডি কিছু ওয়াজ না করে গেলে হইব না তো, হেরার ওয়াজ দরকার আছে তো।
একটা অংশ আপনি রাখবেন। ঠিক আছে, এক খোলা ভান দরকার আছে তো।
বিদেশ যাওয়ার পরে একটা মা বাপ যেটি কইব কইব, আমি একটা বুদ্ধি শিখে দিয়ে যাই।
বিদেশ যাওয়ার পরে একটা মা বাপ যিনি আমি একটা বুদ্ধি শিখে বিদেশ যাওয়ার পরে যে বেতন পাইবেন, এই বেতন দ্বারা
বিদেশ যাওয়ার পরে যে বেতনটা পাইবেন, এই বেতনটারে তিন ভাগ করবেন। কয় ভাগ? তিন ভাগ কইরা এক ভাগ বাইত পাঠাইবেন।
তিন ভাগ করে এক ভাগ বাইক পাঠাইবেন।
কয় ভাগ পাঠাবেন? বাইত পাঠাইবেন মানে যে এটা দিয়া শুধু খাবারের খরচ করবেন, খাবারের।
খাবার খরচ করবেন, খাবারের আরেক ভাগ পাঠাইবেন, পাঠাই বলবেন যে প্রয়োজনীয়
আরেক ভাগ পাঠাইবেন, পাঠাই বলবেন যে এইটা দিয়া প্রয়োজনীয় কাপড় চোপড় লেখা পড়া এমনি এমনি খরচ করবেন।
এমনি এমনি খরচ করবেন।
আর একটা ভাগের কথা আপনি কইও না, এইটা আপনি সুন্দর করে আপনার ওই বিদেশের মধ্যে, আবার দেশে না, দেশে না।
আর একটা ভাগের কথা আপনি কইও না, এইটা আপনি বিদেশের মতো, আবার দেশে না, দেশে না।
আবার আমার দেশে দেখবেন
আমার দেশে দেখবেন
ম্যাক্সিমাম জামাই যখন অ্যাকাউন্ট খুলে নমিনি দেব ওরে,
ম্যাক্সিমাম জামাই যখন অ্যাকাউন্ট খুলে নমিনি দেব,
আর প্রত্যেকটা বউরে চেকটা দেখবেন নমিনি দেব ওর ভাই বোন রে।
আর প্রত্যেকটা বউরে চেকটা দেখবেন নমিনি দেব,
আর খেয়াল করে দিকেন জামানা, হাও সব কথা কন যেত না, ইটা দেখতে দেখতে বুড়া বড় হয়ে গেছে গে বাবা, আর হুন তুনতে কান বুম্ব হয়ে গেছে গা।
খেয়াল করে দেখেন। কান গুম্ব হয়ে গেছে,
কথা কন ঠিক না বেঠে? অনলাইনে কেমনি আনে ট্যাগ মাল মারা লিছে না।
মাল মারা লিছে না।
হ্যাঁ, এবার বউ তো জামাটা নন যাই যাসু, জামাটা নিয়ে কাটটা নিতাম তৈবেন যে তৈরি পরে জায়েজ আছে, জায়েজ আছে, জামাইটা বউ দিব অধিকার না।
দেখবেন যে অধিকার না।
তবে একটা কথা কয়ে যায়, এক ভাগ রাখিয়া দিবেন আপনার কাছে বিদেশে, বাড়িতে ইয়া কয়েন না অতলা টিয়া দিছি, টিয়াটা কৌ সব খরচ করে লিছে।
তবে এক ভাগ রাখিয়ে দিবেন আপনার কাছে বিদেশে, বাড়িতে দিছি
এই দ্বন্দ্ব কিন্তু প্রত্যেক ঘরে চলে, চলেনি চলেনি। তাই আমি বিদেশ থেকে পাঠাইছি, বিল্ডিং করছি, এই করছি, এই করছি, রাষ্ট্রে আমার কিছু না, আমি খালি খালি তো রাহুল দোষে।
আমার কিছু খালি
তুই আগের থেকে এক ভাগ রাখা দিবি রে ভাই, ভাই রাখা দিয়া বাড়িতে এসে কাছে টাকা চায় না। বাড়িতে আওয়ার পরে কত মানুষ আমরা ভাই বোন আত্মীয় স্বজন বলবো যে আমার বাইটা টেহা কামাইছে, কিছু টাকা পয়সা দিব আমারে আশা করে।
ভাই বোন
এই জন্য আপনার ব্যালেন্সটা আপনি বিদেশ থেকে কইরা এরপর দেশে আইবেন, কথা কোন ঠিক কিনা?
আপনার ব্যালেন্সটা আপনি বিদেশ থেকে কইরে
আর আরেকটা কথা ফাওয়া ধরে কয়ে দেওয়া যায়, কোনোদিন সুদের টাকা খাইয়া সুদ লাগাইয়া কোনোদিন বিদেশ যাইেন না।
আরেকটা কথা করে দেওয়া যায়, কোনোদিন টাকা খাইয়া সুদ লাগাইয়া কোনোদিন বিদেশ
এটা লাগায় যাইবেন আর মরবেন, এটা লাগায় যাইবেন আর মরবেন, ঋণ করে যাইবেন আর মরবেন, ঋণ করে কোনোদিন বিদেশ যাইবেন না।
এটা লাগায় যাইবেন, যাইবেন, ঋণ করে কোনোদিন বিদেশ যাইবেন গেলে কি হয়, ওই টাকা নিনি টাকা বাড়তে নাই,
কারণ গেলে কি হয়, ওই সুদের টাকা নিনি টাকা বাড়তে থাকে, আমাদের চাকরি নাই, আকামা নাই, কাম পাইছে না, ডিউটি নাই, এ ঘরের ভিতরে বয়ে থেকে সয়ের পানি ফালায় ফালা একবার বুম্বা হয়ে রয়েছে। লাস্টে বাড়ি থেকে সাপ দিয়ে 6 মাস হয়েছে, গীতা করস না করস, লোকের ফুলা দিয়ে একবার বিল্ডিং তুলে লেতেছে, এই ফুলা লাস্টে শেষ পর্যন্ত দূর দূরে গলার মধ্যে এমন ইতিহাস কি নাই? এই জন্য তিন ভাই ঘরে থাকলে তিন ভাই মিললে মাটি কাটবেন, মাটি কাটটা এই তিন ভাইয়ের টাকাটারে ব্যালেন্স করবেন কেমনে, এক দেড় ভাগ খরচ করবেন আর দেড় ভাগ রাখিয়া দিবেন, রাখিয়া দিয়া এটার একটু বড় করবেন, বড় কইরা একটা বাইরে ওই টাকাটা দিয়ে বিদেশ পাঠাইবেন, ঠিক আছে তো?
তিন ভাই মিললে মাটি কাটবেন, মাটি কাটটা টাকাটারে ব্যালেন্স করবেন, আর রাখিয়া দিয়া বড় করে একটা বাইরে ওই টাকা
এ আবার নিজের টাকা দিয়ে মায়ের খাইলেও দুঃখ নাই, আর যদি ছক্কা লাগিয়া জাগা তাহলে কাম সংসার উঠে গেছে গা।
নিজের টাকা দিয়ে মায়ের খাইলে টাকা কাম সংসার।
রিজিক দেওয়ার মালিক কেডা? আর রিজিক দেওয়ার মালিক কেডা?